Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের মধ্যে আমরা আজকে জেনে নিব আয়াতুল কুরসির ফজিলত, চল্লিশ লক্ষ নেকির দোয়া, গাছের পাতার ন্যায় গুনাহ মাফের দোয়া, বেহেশতে প্রবেশের দোয়া, সত্তর হাজার ফেরেশতা পাহারা দেওয়ার দোয়া এবং জিন থেকে বাঁচার দোয়া, আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য দোয়া, তারপরে গুনাহ জোরে যাওয়ার আমল। দর্শক, এই কয়েকটি জিনিস আজকে জেনে নিব। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে সরাসরি এখন আমরা প্রথমে আয়াতুল কুরসির ফজিলতটি জেনে নিচ্ছি। আয়াতুল কুরসিটি আমি একবার তেলাওয়াত করে দিচ্ছি, তারপরে ফজিলত বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, এখন আমরা আয়াতুল কুরসির ফজিলতটি জেনে নিচ্ছি। এক নম্বর ফজিলত, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রয়েছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেকটি বস্তুর চূড়া রয়েছে, আল কোরআনের চূড়া হলো সূরাতুল বাকারা। এতে এমন একটি আয়াত রয়েছে যা কোরআনের আয়াতসমূহের প্রধান, তা হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যাবার ইচ্ছা পোষণ করে বা ইচ্ছা করে যেন আয়াতুল কুরসি পাঠ করে, যে তা পাঠ করবে সে আল্লাহর নিকট থেকে নিরাপত্তা পাবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। রওয়াহুল বুখারী। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশ মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না।
দর্শক, এরপরে আমরা জানব চল্লিশ লাখ নেকির দোয়া। যে দোয়া পাঠ করলে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। রমজান মাসে পাঠ করলে চল্লিশকে আপনি সত্তর দ্বারা পুনঃ গুণ করলে যতটুক আমল হবে তা আপনার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর দর্শক আমরা জানব যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ রাশি সমূহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। দেখেন এই জায়গার মধ্যে যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি, গাছের পাতার ন্যায় অসংখ্য টিলার বালু রাশি সমান এবং পৃথিবীর এবং দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, তা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়ে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনারাশি, গাছের পাতা, টিলার বালুরাশি এবং দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়া পাঠ করে আপনি মৃত্যুবরণ করলেই বেহেশতে প্রবেশ করবেন। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ বিছানায় ডান কাতে শুয়ে নিম্নলিখিত দোয়াটি পরে ঘুমাইলে এ অবস্থায় যদি তার ইন্তেকাল হয় তাহলে সে নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু জহরি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা মা মালজাআ মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া বিরাসূলিকা। যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রথম, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর পাঠ করবে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার। ঘুমানোর সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করলে আপনি নিশ্চিত বেহেশতে প্রবেশ করবেন।
সর্বশেষ যে তাসবিহ, এই তাসবিহটা আমরা পড়ে শেষ করব। যে দোয়া পড়লে যে দোয়া পড়লে সত্তর হাজার ফেরেশতা আপনাকে পাহারা দিবে। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই এটা পরে তিনবার পড়ার পরে তারপরে কি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদি মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও একই মর্তবা লাভ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে পবিত্র মাহে রমজানের মধ্যে আমলটি করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।